জাতীয় কংগ্রেস দলের বৈধ ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা ষড়যন্ত্রের প্রতিবাদে এবার রাস্তায় নামল রাজ্য কংগ্রেস। রাজ্যের সর্বত্র এদিন বিজেপি ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনে প্রতিবাদ বিক্ষোভে সামিল হলেন কংগ্রেস দলের নেতাকর্মীরা। সদর কংগ্রেসের উদ্যোগে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন থেকে এক মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কেন্দ্রীয় সরকারের আয়কর দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হয়, যার নেতৃত্ব দেন প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী। তিনি অভিযোগ করেন, মোদী সরকারের রাজনৈতিক বদ উদ্দেশ্যে জাতীয় কংগ্রেস দলের বৈধ ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। রাজনৈতিক এই ষড়যন্ত্রের তীব্র প্রতিবাদ জানান তিনি। দেশের কেন্দ্রীয় সরকার স্বচ্ছতার প্রশ্ন তুলে সম্প্রতি জাতীয় কংগ্রেস দলের বৈধ এক ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার বিষয়টি সম্পূর্ণ ষড়যন্ত্র। দেশে Supreme Court bank account freeze করার বিষয়টি সাংবিধানিক বলে আখ্যা দেয়। সুপ্রিম কোর্টের এই বক্তব্যে কংগ্রেস শিবিরে কিছুটা স্বস্তি এনে দিলেও এর পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে বলে মনে করে কংগ্রেস দল। তাই দলের বৈধ ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করার ষড়যন্ত্রের বিরুদ্ধে এবার রাস্তায় নামল রাজ্য কংগ্রেস। সোমবার রাজ্যের সর্বত্রই কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্রের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয় কংগ্রেসের নেতাকর্মীরা। আগরতলায় সদর জেলা কংগ্রেসের কমিটির উদ্যোগে আয়োজিত বিক্ষোভ কর্মসূচিটি শুরু হয় প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে। প্রদেশ কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তীর নেতৃত্বে কংগ্রেসের নেতাকর্মীরা এদিন এক প্রতিবাদ বিক্ষোভ মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে কেন্দ্রীয় সরকারের আয়কর দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হয়। এই কর্মসূচি প্রসঙ্গে কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, সম্পূর্ণ স্বৈরতান্ত্রিক কায়দায় কংগ্রেসের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয়। কংগ্রেস দীর্ঘদিন ক্ষমতায় ছিল, কিন্তু এই ধরনের রাজনৈতিক ন্যাক্কারজনক আক্রমণ সংঘটিত করেনি কখনো। সামনে রয়েছে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেসকে অর্থনৈতিকভাবে বেকায়দায় ফেলার জন্যই বিজেপি ও কেন্দ্রীয় সরকার ষড়যন্ত্র করছে। এই সরকার দেশের কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তাই কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক আক্রোশমূলক কর্মকাণ্ডের প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন।
শাসন ক্ষমতা ছিল, কেন্দ্রীয় সরকার শাসন ক্ষমতা ছিল, কখনো রাজনৈতিক কর্মকাণ্ডে এই ধরনের কি আরএসএসই বলুন, বিজেপি বলুন, তাদের বিরুদ্ধে তো নয়, অন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে এই ধরনের কোনো ন্যাক্কারজনক আক্রমণ সংগঠিত করেনি। আমরা দেখলাম যে বিজেপি নির্দ্বিধায় ভারতবর্ষের এই সবচাইতে বড় জাতীয় দল, যাতে আসন্ন সামনেই লোকসভা নির্বাচন, অল্প কিছুদিনের মধ্যে নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়ে যাবে, এই সময় কংগ্রেসকে অর্থনৈতিকভাবে বেকায়দায় ফেলার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছিল, এই অনৈতিকভাবে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দেওয়া হয়েছিল। এই সমস্ত কিছুর প্রতিবাদে আমরা দেখছি কৃষকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আজও কৃষকদের উপর অবর্ণনীয় আক্রমণ সংগঠিত করা হচ্ছে। এই সমস্ত কিছুর প্রতিবাদে আজকে আমরা সারা রাজ্যব্যাপী রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা কেন্দ্রীয় সরকারের যে আয়কর দপ্তর, সেই আয়কর দপ্তরের সামনে আমরা এই সমস্ত ঘটনার প্রতিবাদে আমরা বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি হাতে নিয়েছি। আজকে এখানে সদর জেলা কংগ্রেস, সেই সদর জেলা কংগ্রেস এই বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করার ক্ষেত্রে আমরা এখানে সমবেত হয়েছি। এখান থেকে আমরা মিছিল করে ইনকাম ট্যাক্স দপ্তরে যাব, সেখানে আমরা বিক্ষোভ সংগঠিত করব। আমরা যেটা বলতে চাই, যেটা হচ্ছে এই সময় হচ্ছে একটা সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে প্রচার মাধ্যমে।
Bureau report, search India T N N.